রাজ্য সরকারের উদ্যোগে এই প্রথমবার শান্তিপুরের পাবলিক লাইব্রেরির প্রাঙ্গণে আয়োজিত হলো সবলা মেলার। এদিন এই সবলা মেলার উদ্বোধনে আসেন রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস। উজ্জ্বল বিশ্বাসের সঙ্গে এই মেলার উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন শান্তিপুরের বিধায়ক ডক্টর ব্রজকিশোর গোস্বামী সহ শান্তিপুর পৌরসভার পৌরপতি সুব্রত ঘোষ এবং আরও বিশিষ্টজনেরা। এর পাশাপাশি আরও বিশেষ একজন এই মেলার উদ্বোধনী অনুষ্ঠানে কিন্তু উপস্থিত ছিলেন, তিনি হচ্ছে রানাঘাট জেলা পুলিশ সুপার কুমার সানি রাজ। এই মেলার মূল উদ্দেশ্য যারা মহিলা রয়েছেন সেই মহিলারা যাতে আগামী দিনে আরও স্বাবলম্বী হতে পারে সেই উদ্দেশ্যেই এই মেলা। এই মেলায় মহিলারা যারা রয়েছেন বিভিন্ন পিঠেপুলি থেকে শুরু করে বস্ত্র বিভিন্ন রকমভাবে তারা তাদের স্টলগুলি সাজিয়েছেন। সাংবাদিকদের মুখোমুখি এই মেলা নিয়ে শান্তিপুরের বিধায়ক ডক্টর ব্রজকিশোর গোস্বামী জানিয়েছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় এই মেলার মুখরতা আরও বাড়িয়ে তুলেছেন। আগামী দিনে এই মেলা আরও বড়ভাবে বড় আকার নেবে।
না, শান্তিপুরে নদিয়া জেলার বইমেলাও হয়েছে, এবছর সবলা মেলা হলো। ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে শান্তিপুরের এই উৎসব মুখরতাকে তিনি আরও কয়েক গুণ বাড়িয়ে দিলেন এই সবলা মেলা শান্তিপুরে করার সুযোগ দিয়ে। আমার স্থির বিশ্বাস, গত বছর যে পরিমাণ বিক্রি হয়েছে তার থেকে এবছর আরও বেশি হবে।
যাচ্ছে তত বেশি তারা সবাই এক্সপিরিয়েন্স হয়ে যাচ্ছে। এই সমস্ত স্বনির্ভর গোষ্ঠী যারা আজকে বিপণনের তালিকায় নিজেদের নাম অন্তর্ভুক্ত করে ফেলছে, এর ফল হচ্ছে কি, আমাদের প্রত্যেকের এলাকায় আমরা সবাই ভাবছি যে আমাদের যারা ব্যবসাদার তারা তৈরি হবে কিভাবে। তো এর থেকে বড় ব্যবসাদার আর মানে আমরা তৃতীয় খুঁজে পাবো না, কেননা এরা ঘরে ঘরে ব্যবসাদার তৈরি করছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই স্বনির্ভর গোষ্ঠী এবং এই সমস্ত মেলার মাধ্যম দিয়ে।
নদিয়া থেকে কুহেলি দেবনাথ, AVN news Bangla.